Shekhawat sir भूतनी के, अबे सड़े ले तेरे को।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে পুষ্পা 2 কে নিয়ে। সো গাইস, আপনারা যারা পুষ্পা 2 মুভিটি অলরেডি দেখে ফেলেছেন তারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউবে গিয়ে আমি অলরেডি রিসার্চ করে ফেলেছি, পুষ্পা 2 নামক কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আপনাদের বোঝার সাথে আমি ইউটিউবে গিয়ে রিসার্চ করে দেখাচ্ছি। সো গাইস, ভিডিওটি আপনারা কন্টিনিউ করে যান।
Pushpa 2 full movie search করার পর গাইস দেখতে পারেন কি আসে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে পুষ্পা 2 অলরেডি রিলিজ হয়ে গেছে। So guys, Pushpa 2 already release হয়ে গেছে। তো আমি আপনাদেরকে রিসার্চ করে দেখাচ্ছি। তো গাইস, এই ভিডিওগুলো আমি অনেক থাম্বনেইল দেখে আমি ক্লিক করছি ইউটিউবে। সো গাইস, এটা একটাও পুষ্পা 2 মুভি না, এগুলো সব ফেক। তো গাইস, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস, ভিডিওর মাঝখানে আপনারা বুঝতে পারবেন কি।
दोस्तों, यहाँ मूवी आपको OTT platform में बहुत ही जल्द देखने को मिलेगी।
গাইস, দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝখানে কি কথা। তো গাইস, এটা আমার মতন অনেক ইউটিউবার আছে যারা এই ধরনের ভিডিও তৈরি করে বানায়।
को किस डायरेक्टर ने
তো গাইস, আমি আবারও অন্য ভিডিওতে দেখাচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছেন এটাও একটা থাম্বনেইল সাজাইছে যে পুষ্পা 2 দেখুন সম্পূর্ণ বাংলায়। তো গাইস, এটা দেখতে পাচ্ছেন মাত্র 23 মিনিট 33 সেকেন্ড। সো গাইস, এটা আমি প্লে করব না। তো গাইস, আমি আবার নিচের দিকে স্ক্রল ডাউন করতেছি। তো গাইস, এটাও দেখতে পাচ্ছেন পুষ্পা 2,
में पता चलता है कि पुष्पा
দেখতে পাচ্ছেন মাঝখানে এগুলো সব অ্যাকাউন্ট।
प्रसाद भंडारी, राव रमेश।
তো গাইস, এটাও আবার নিচে দেখতে পাচ্ছেন পুষ্পা 2। সো গাইস, সরি, এটা আমি দেখাইছি। তো গাইস, আবার ব্যাকে চলে আসলাম। আসার পর আরো অনেক টাইমলাইন সাজিয়ে পুষ্পা 2 এটা তো আমি ক্লিক করলাম। গাইস, একটা ভিডিও পুষ্পা 2 না, এগুলো সম্পূর্ণ ট্রেইলার দেওয়া হয়েছে। তো গাইস, আবার ব্যাক মারলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যাকাউন্ট ফেক, সব অ্যাকাউন্ট এই দেখতে পাচ্ছেন পুষ্পা 2। তো অনেকেই টাইমলাইন সাজায় এই ধরনের ভিডিও আপলোড দেয়। আপনারা এই ধরনের ভিডিওতে কেউ সময় নষ্ট করবেন না। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।